তথাকথিত সুন্নিদের প্রধান আলাউদ্দিন জিহাদিকে গ্রেফতার সরকার না করে প্রমাণ করেছে তিনিও ওই মাজার পূজারীর মতো ভণ্ড ডক্টর ইউনূস। আমরা তার এই ক্ষমতা থেকে তাকে পদত্যাগ করার জন্য আবেদন জানাই। আর না হয়তো আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই দুইটা ঘটনা যদি সুষ্ঠু বিচার না করেন, আমরা তৌহিদি জনতা পুরা বাংলাদেশের ওলামায়ে কেরামের নেতৃত্বে আপনার পদত্যাগের জন্য আমরা বিক্ষুব্ধ ভাবে আন্দোলন করে তুলব। সে আন্দোলনের কারণে ডক্টর ইউনূস আপনি ক্ষমতা থাকতে পারবেন না। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জনাব হযরত মাওলানা ইমাম হোসেন Omarpuri সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার জিয়াবাজার ওলামা ইকরাম ও বিক্ষুব্ধ তাওহীদি জনতার ব্যানারে আয়োজিত আমাদের প্রাণ প্রিয় উজ্জ্বল নক্ষত্র যারা ওলামা ইকরাম, আমাদের বিশেষ করে ভোলাতে হাজার হাজার ওলামা ইকরাম রয়েছে, তার মধ্য থেকে কিছু কিছু কুলাঙ্গার জানোয়ার, যাদেরকে জানোয়ার না বললে মানুষ বলা চলে না, কি ঠিক না? কারণ কোন জানোয়ার ছাড়া বলে জানোয়ার চাইতে জানোয়ারও কখনো মানুষের সাথে বেইমানি করে না।
মানুষ যাইব, মানুষ যাইব।
এরা আল্লাহ তাআলা বলছেন এরা হায়ান জানোয়ারের চাইতে কি খারাপ।
খারাপ।
তাহলে কোন ভালো মানুষ কোন আলেমকে হত্যা করাতে দূরের কথা, কোনোদিনও আলেমকে বাঁকা নজরে তাকাইতে পারে না।
এক।
আমরা কি দেখলাম যে বিগত ষোলো সতেরো বছর খুনি হাসিনা এদেশ শাসন করেছে, সেই হাসিনার আমলেও কোন কুলাঙ্গার এইভাবে ওলামা ইকরামকে হত্যা করার সাহস পায় নাই। শুধু একমাত্র খুনি হাসিনাই তার সরকার আলেম ওলামাদেরকে হত্যা করেছে, শাপলা চত্বর হত্যা করেছে, বিভিন্ন জায়গায় হত্যা করেছে। কোন সাধারণ কুলাঙ্গার এইভাবে আলেম ওলামাদেরকে হত্যা করে নাই। কিন্তু আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তিনি এখন ক্ষমতায় বসে আছেন। তিনি ক্ষমতার চেয়ারে বসে আরামে দিন কাটাইতেছেন, আর আমাদের নয়নের মণি আমিনুল হক নোমানী সাহেব আজকে কবরের মধ্যে ঘুমাইতেছে।
আমরা তার হত্যার প্রতিবাদে বলতে চাই, যেদিন আমিনুল হক নোমানী সাহেব হত্যা হয়ে মাটির নিচে চলে গেছে, সেই দিনে ডক্টর ইউনূসের ক্ষমতাকে কবর দেওয়া হয়েছে। আমরা সে এখনো যে ক্ষমতায় রয়েছে, আমরা মনে করতেছি যেহেতু আমিনুল হকের যারা খুনি তাদেরকে আজও পর্যন্ত সরকার চিহ্নিত করতে পারে নাই, আমরা মনে করতেছি যে ওই খুনিদের সহকারী ডক্টর ইউনূস। দ্বিতীয় নাম্বার, উম্মুল মাদারিসিল দারুল উলুম হাটহাজারী মাদ্রাসা, যেটা আমাদের সকল ওলামা ইকরাম এবং মুমিন মুসলমানদের হৃদয়ের জায়গা, যেখান থেকে হাজার হাজার ওলামা ইকরাম প্রতি বছর বের হয়, দ্বীনের তালিম দেয়। এই দ্বীনের তালিম দেওয়ার কারণে আজকে প্রায় পঁচানব্বই ভাগ পর্যন্ত মুসলমানের দেশ বাংলাদেশ। সেই মাদ্রাসাকে মিটিয়ে দেওয়ার জন্য, সেই মাদ্রাসার ছাত্রদেরকে খেপিয়ে তোলার জন্য তথাকথিত সুন্নি নামধারী, আসলে তারা নাম দিছে সুন্নি, তারা সুন্নি না, তারা হলো শিন্নি। তারা কি না? তারা সুন্নি জিলাপিখোর, মাজার পূজার যারা কবরকে সেজদা করে, তারা দুঃসাহস দেখিয়েছে। তারা ঈদ মিলাদুন্নবী পালনের নামে সকাল থেকে শুরু করে ডিজে গানের পার্টি বাজিয়ে বাজিয়ে উম্মুল মাদারিসিল কওমিয়া ছাত্রদেরকে তারা উদ্যত করেছে যে তাদেরকে কিভাবে ফুসলানো যায়, তারা আমাদের সাথে আসুক, আমরা তাদেরকে হত্যা করব। হত্যার উদ্দেশ্যে তারা গোটা দিন পর্যন্ত মাদ্রাসার আশেপাশে ডিজে গান বাজাইছে। আসলে যিনি সুন্নি নবীর উম্মত দাবি করে, তিনি কোন ডিজে গানে সাপোর্ট করতে পারে? ডিজে গান বাজাইতে পারে? আমরা দেখলাম সরকার কোন পদক্ষেপ নেয় নাই। আজ পর্যন্ত যারা সরাসরি ফেসবুকে পোস্ট দিয়েছে যে তোমরা হাটহাজারীতে হামলা করার জন্য আসো, আজ পর্যন্ত তথাকথিত সুন্নিদের প্রধান আলাউদ্দিন জিহাদিকে গ্রেফতার সরকার না করে প্রমাণ করেছে তিনিও ওই মাজার পূজারীর মতো ভণ্ড ডক্টর ইউনূস। আমরা তার এই ক্ষমতা থেকে তাকে পদত্যাগ করার জন্য আবেদন জানাই। আর না হয়তো আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই দুইটা ঘটনা যদি সুষ্ঠু বিচার না করেন, আমরা তৌহিদি জনতা পুরা বাংলাদেশের ওলামায়ে কেরামের নেতৃত্বে আপনার পদত্যাগের জন্য আমরা বিক্ষুব্ধ ভাবে আন্দোলন করে তুলব। সে আন্দোলনের কারণে ডক্টর ইউনূস আপনি ক্ষমতা থাকতে পারবেন না। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।